Welcome to my channel.
রবিবার ছিল সরস্বতী পুজো। আমার কাছে এক ছোট্ট সরস্বতী মা আছে, এই যে। তো তাই একটু ছোট্ট করে একটু ফুল মিষ্টি দিয়েই সেদিন পুজো করেছিলাম। তো রবিবার কোনো ভিডিও করিনি, তাই পুজোর একটা ছোট্ট ক্লিপ তুলে রেখে দিয়েছিলাম, আজ সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
কিছুদিন আগেও এই সকালটা এই সময় অন্ধকার থাকতো না, বাইরেটা আমি এসে তোমাদের দেখাতাম। আর আজ দেখেছো কতটা পাল্টে গেছে, একদম আলো ফুটে গেছে আজকে, বেশ ভালো আলো। বাইরের সব কিছুই কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখো লাল আকাশ, কি সুন্দর লাগছে না আকাশটা আজকে, পুরো লাল লাল হয়ে আছে।
দেখেছো?
আস্তে আস্তে কিভাবে সকালটাও কিন্তু তাড়াতাড়ি হচ্ছে। সকালটা তোমরা দেখেই বুঝতে পারছো এই সময়টা ঘুটঘুটে অন্ধকার থাকে, আর এখন কি সুন্দর আলো হয়ে গেছে। আর তার সাথে মানে সন্ধেও কিন্তু অনেকটাই দেরিতে হয়। সন্ধে ধরো 6টা 6:30টাতেও কিন্তু তখনও রোদ, সন্ধে পুরো হতে হতে একদম 7টা বেজে যায়। তো চলো আজকের এই সকাল দিয়েই আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম।
আর ব্লগ স্টার্টই করছি আমার সব থেকে প্রিয় জায়গা কিচেন থেকে। তো সোহম অফিসের জন্য বেরিয়ে গেছে, এখন হচ্ছে শ্রিয়ানের জন্য ব্রেকফাস্ট বানাবো। দেন শ্রিয়ান তো আজকে ঘুম থেকে উঠছেই না, অনেকক্ষণ ধরে ডাকছি কিছুতেই উঠছে না। যাই হোক, আজ হচ্ছে সোমবার। Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার এই সুন্দর ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর যে যেখান থেকে আমার এই ব্লগ দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিন্দাস থাকো, আমরাও ভালো আছি। তো আজকে প্রথম দিন সপ্তাহের, মানে কাজে, রবিবার তো স্টার্ট হয়ে গেছে, কিন্তু সোমবারটা হচ্ছে মেন প্রথম দিন হয়, সবাই কাজকর্ম, স্কুল কলেজ, সবার অফিস এইসব শুরু হয়ে যায়। তো সুন্দর শনি রবি দুটো ছুটির দিন কাটানোর পরে সোমবার আজকে থেকে আবার জোর কদমে কাজ শুরু। তো চলতে থাকো আরো আরেকটা দিন আমার সাথে, আর এনজয় করতে থাকো সুন্দর মুহূর্তগুলো। তো এখন শ্রিয়ানের জন্য ব্রেকফাস্টটা বসাবো, বসিয়ে তারপরে শ্রিয়ানকে ডাকতে যাব। তো অনেকক্ষণ ডাকা হয়েছে, ওঠেনি, তো দেখছি যদি উঠে যায় নিজের থেকে ভালো, তা নাহলে ব্রেকফাস্টটা বসিয়ে তারপরে ওকে ডাকতে যাব।
এই মিক্স চানা ডালটা না কিনে এনেছি, ভীষণ ভালো, ওই সেদ্ধ খাওয়ার জন্যই কিনে এনেছি। এখানে না সবুজ ছোলা আছে, সবুজ মটর আছে, নর্মাল ছোলা, মটর ডাল, অনেক রকমের যেন তো এখানে পুরো মিক্সড আছে। তো এটা কিনে এনেছি, এটাকে ভিজিয়ে রাখবো, পরের দিন একটু সেদ্ধ করে খাবো। আর এদিকে চা পাতাতেও শিশি, মানে শিশির মধ্যে চা পাতা শেষ হয়ে গেছে ছোট শিশিটায়, তাই চা পাতাও এখানে ঢেলে রেখে দিলাম। সুবিধা হয় ছোট শিশি থেকে বার করে চা রান্না মানে চা করতে। একটু ড্রাই ফ্রুটস শ্রিয়ানের খাবারের মধ্যে একটু ক্রাস্ট করে দিয়ে দিলাম, ব্যাস ওর খাবার রেডি।
তো আগের দিন রাত্রে এগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে ছোলা আছে, মটর আছে, আর হচ্ছে কাঁচা ছোলা, মটর, আর হচ্ছে ঘুগনির যে মটরগুলো হয়, আর এই সবুজ মুগ ডাল বা তরকার ডাল, ওই যেটা বলো আর কি ওইটা। তো এগুলো সব আগের দিন রাত্রে, গতকাল রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার এটাকে একটু সেদ্ধ করে নেবো। এখন সেদ্ধ বসিয়ে দিয়ে শ্রিয়ানকে ব্রেকফাস্ট কর।
তো এখানে অল্প জল দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দেবো, বেশি না অল্প নুন দেবো। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে বসিয়ে হয়ে গেছি। শ্রিয়ানকে নিয়ে এবার স্কুলে যাব। আর এদিকে দেখো বিছানার অবস্থা একদম খারাপ, বিছানা কিছু গোছানো হয়নি, জাস্ট এক সাইডে সব সরিয়ে দিয়েছি। আর এই যে শ্রিয়ান রেডি হয়ে গেছে, ওকে দেখে ভেবো না যে ভীষণ ঠান্ডা এখানে, কোনো ঠান্ডা নেই এখানে, জাস্ট স্কুটি করে যাবো সকালবেলায়। তার উপরে একটু কাশি হয়েছে, তাই ওই জন্য ওকে একদম পরিয়ে নিয়েছি। তবে জ্যাকেট সব এগুলো খুলে দেবো স্কুলে ঢোকার আগে, কারণ মানে গরমে একদম সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো সব বাসন এখানে ভরে রয়েছে। শ্রিয়ানকে স্কুলে ঢুকিয়ে আগে বাজার করবো। ব্যাগও রেডি হয়ে গেছে, ওখানে ওর সমস্ত গুছিয়ে নিয়েছি, এই যে গটগট করে চলে যাচ্ছে। ও স্কুল যাওয়ার জন্য পাগল একদম, কতক্ষণে ও স্কুলে যাবে এই আর কি। তো শ্রিয়ানকে স্কুলে দিয়ে বাড়ি এসেছি, বাজার করে বাড়ি এসেছি। যে দুটো কাজ পেন্ডিং রেখে গেছিলাম, মানে ঘর গোছানো, এই যে বিছানা গোছানো, সেটা করা হয়ে গেছে। এমনকি বাসনও দেখিয়েছিলাম যে বাসন পড়ে রয়েছে, সেই বাসনও কিন্তু আমার সমস্ত ধোয়া হয়ে গেছে, সিঙ্ক খালি, বাসন ধোয়া হয়ে গেছে। এসে একদম সময় নষ্ট করিনি, চটপট আগে এই কাজগুলো করেছি। আর কি কি সবজি কিনে এনেছি চট করে তোমাদেরকে একটু দেখ। সবার প্রথমে দেখাই আলু, কারণ আমার আলু শেষ। ওই দেখো মাত্র দুটো আলু পড়ে রয়েছে, তাই এই যে আলু কিনে নিয়ে এসেছি, একটু কড়াইশুঁটি কিনে এনেছি, একটা ফুলকপি কিনে এনেছি, এখানে তরমুজ আর পাকা পেঁপে রয়েছে, এই দুটো কাটিয়ে নিয়ে এসেছি। এখানে আমি যেখান থেকে কিনি তারা তাদেরকে কেটে দিতে বললে তারা কেটে দেয়, কেটে বেশ সুন্দর করে দেখো র্যাপ করে দেয় একদম ভীষণ সুন্দরভাবে। কারণ আমি বড় যদি আনি না, আমার দেখছি ফলগুলো না আস্তে আস্তে অনেকটা দিন থেকে যায়, কারণ আমরা বেশি তো খাই না, অল্প অল্প, খুব বেশি আমরা ফল খাই না, অল্প অল্প খাই তো, এতে কি হয় বলতো ফলটা অনেক দিন থেকে যায়, তো বেশি দিন রাখা ভালো না, তাই জন্যই কেটে নিয়ে এসেছি। অ্যান্ড then এরা খুব সুন্দর করে র্যাপ করে দেয় ওখানে। তো পেঁপে এনেছি, পাকা পেঁপে, আর তরমুজ কেটে নিয়ে এসেছি। শ্রিয়ান তো ভীষণ ভালো খায় এখন, তরমুজটাও আগেও ভালো খেত, বাট পেঁপেটা এখন ভীষণ রিসেন্ট খাওয়া খুব ভালো পছন্দ করেছে। আজকে পেঁপে ছিল না বলে দিতে পারিনি তো পেঁপে, আমাকে বলছে মামা আজকে পাপায়া দিলে না, আমি বললাম চা আমি আজকে কিনে আনবো, তারপরে তোমাকে কালকে গতকাল এই আগামীকাল টিফিনে দেবো। আর এদিকে দেখো সমস্ত সবজি বাকিগুলো ধুয়ে রেখে দিয়েছি। এই যে এখানে বিনস আছে, শ্রিয়ানের উচ্ছে আছে, এখানে দুটো লেবু রয়েছে, আর মিষ্টি আলু, গাজর, কোয়াশ, আর এগুলো হচ্ছে ইংলিশ কিউকুম্বার, আমরা ইংলিশ কিউকুম্বার কিনি। আর এটা হচ্ছে বেগুন, আর এখানে আপেল আছে আর কলা আছে। এই হচ্ছে আজকের বাজার। এগুলোকে ধুয়ে রেখে দিয়েছি এখানে, বাকিগুলো ওগুলোকে এবার গোছাতে হবে।
সকাল থেকে তাড়াহুড়ো করছি রান্না বান্নার জন্য, যে তাড়াতাড়ি রান্না করতে হবে। তো তারপরে সোহম ফোন করে যা শোনালো, মাথাটা এত গরম হয়ে গেল। সোহম ফোন করে বললো যে ওর এমনি যাওয়ার কথা ছিল অফিসের কাজে, কলকাতা যাওয়ার কথা ছিল, তো সেটা যে একদম মানে এই সপ্তাহের মধ্যেই যাওয়ার কথা ছিল, এবার সেটা যে একদম আগামীকালই যাবে সেটা এখন অফিস থেকে আমাকে ফোন করে বললো যে আমাকে আগামীকালই কলকাতায় যেতে হবে। তো সকালে বললো সকালে ফ্লাইটের টিকিট কাটছি, সকালেই বেরিয়ে যাবো। তো মা শুনে মাথাটা গরম হয়ে গেল। আমি সবে মাত্র দেখো সবজিগুলো কিনে এনেছি, আমি আর ছেলে, ছেলে তো থরিয়াতে সবজি খাই না, তো এই সবজিগুলো এখন কত দিনে খাবো বলো? এখন ওর মোটামুটি এই সপ্তাহটা ওর পুরোটাই যাবে কলকাতাতে। তো এই সবজিগুলো কিনে এনেছি, এখন এই সবজিগুলোকে কি করবো? ফ্রিজে এখন এগুলো পড়েই থাকবে, আমি একা কত খাবো? আর আমার ছেলে তো আর এইসব ফুলকপি খায় না, হয়তো খেলে কোয়াশ একটু খাবে, কিন্তু ও কত খাবে, ও তো ছোট্ট মানুষ, আমি বা একা কত খাবো?
এখন মানে সব মানে যদি এটা আগে জানতাম তাহলে আমি এত কিছু সবজি কিনতামই না। তো এই যে আলু ভাজা করে নিয়েছি, আর ডাল তো বানাবো, তো ওই একসাথে ডাল করবো, আমি আর শ্রিয়ান দুজনেই খেয়ে নেবো। আমি ডাল আর আলু ভাজা দিয়ে আর লোটে মাছ দিয়ে খেয়ে নেবো। আর শ্রিয়ানও ডাল আছে, শ্রিয়ানের ডিমও বানানো হয়ে গেছে। এখন আমার শুনে মাথাটা গরম হয়ে গেল, কালকেই চলে যাবে, আবার একা থাকতে হবে। এই একা না ভালো লাগে না থাকতে, আমার ছেলে থাকে সাথে, কিন্তু ওই আর কি ছেলের সময়টা কাটে আলাদা, সোহমের সাথে কথা বলে সময়টা কাটে আলাদা, দুটো দু রকমের হয়। তো ওই সময়টুকু যায় আর কি করবো, ওই সময়গুলোতে একটু সিনেমা দেখবো, কারণ ছেলে যখন খেলে তখন তো একাই থাকি না, তো ওই ছেলে যখন খেলবে তখন যদি আমি ফাঁকা থাকি তখন একটু সিনেমা দেখবো, কারণ আমি আর সোহম তো দুজনে থাকলে এরকম সিনেমা দেখে দেখে কাটাই প্রতিদিন। তো দেখি সোহমকে বলবো যে নেটফ্লিক্সটা আমার ফোনে দিয়ে যেতে, কারণ নেটফ্লিক্সটা ওর কাছে দেওয়া আছে, আমার কাছে বাকি সব আছে, হইচই আছে, অ্যামাজন আছে, প্রাইম, ওগুলো সব রয়েছে, খালি নেটফ্লিক্সটা নেই। তো আমি সোহমকে বলবো নেটফ্লিক্সটা আমাকে দিয়ে যাবে সাইটে যাওয়ার আগে, আমি সিনেমা দেখবো, সিনেমা দেখে সময় কাটাবো। তো এই হচ্ছে ব্যাপার। শ্রিয়ানকেও স্কুল থেকে নিতে যাওয়ার টাইম হয়ে গেছে, তো শ্রিয়ানকে স্কুল থেকে নিয়ে আসবো, এসে তারপরে লোটে মাছটা বসিয়ে দেবো, ব্যাস তাহলে এই রান্না আজকে কমপ্লিট। চলো আবার পরে আসছি।
তো শ্রিয়ান স্কুল থেকে চলে এসছে, এসে দেখেছো একটা ফ্রুটি নিয়ে বসে পড়েছে। শ্রিয়ানের স্নান হয়ে গেছে, স্নান টান করে ও বলে এখন নাকি ও ফ্রুটি খাবে। এদিকে ভিডিও কলে কথা বলছে ফোনে, তো ভিডিও কলে কথা বলছে আর এদিকে বসে বসে দেখেছো ফ্রুটি নিজেই খুলবে, নিজেই সব করবে, একদম ধরতেই দেবে না। ঢক ঢক করে ফ্রুটিটাকে খেয়ে নিল, আমাকে হাত মানে টাচই করতে দিল না ফ্রুটির মধ্যে। তো যাই হোক, ওদিকে আমিও রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে লোটে মাছটা যে করব বললাম, সে লোটে মাছই দেখো এখানে বসিয়ে দিলাম একসাথে। লোটে মাছ বেশ সুবিধা, আগে একটু পেঁয়াজ রসুন এটা একটু ভাজা ভাজা করি, তারপর মাছ দিয়ে একদম একসাথে বসিয়ে দিলাম। তারপরে এদিকে মাছ হতে হতে ভাবলাম যে চলো কড়াইশুঁটিগুলো বরং ছাড়িয়ে নিই। কড়াইশুঁটিগুলো কিনে এনেছিলাম, হাতে যখন সময় আছে ছাড়িয়ে নিই, নালে তো আর ছাড়ানোই হয় না। তো কড়াইশুঁটি ছাড়ানোর পরে ভাবলাম যে লঙ্কাটাও পেস্ট করে নিই, কারণ লঙ্কা পেস্টও শেষ হয়ে গেছে। তো এই ফাঁকে দেখো লঙ্কা পেস্ট করে ব্যাস লঙ্কাটা নুন আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে স্টোর করে ফ্রিজে রেখে দিলাম। এতে ভীষণ কিন্তু সুবিধা হয় এরকম বাটা থাকলে।
লঙ্কাও বেটে নিয়েছি, কড়াইশুটিও ছাড়ানো হয়ে গেছে। তো মাছ হতে হতে টুকটুক করে এই কাজগুলো করে নিলাম। এবার ভাবছি যে কটা বাসন ভরেছে সে কটা বাসন ধুয়ে নেবো, কারণ মাছটা তো এখনো হতে টাইম লাগছে। তো ওই বাসনগুলো বরং ধুয়ে নিই, ধুয়ে নিয়েও যদি দেখি মাছ হয়নি তখন ভাবছি জলের বোতলগুলো ভরে নেবো। আজকে জলের বোতলও ভরা হয়নি, সোহম ভরেছিল কিন্তু শেষ হয়ে গেছে। তো আজ তো এখন তো সোহম অফিসে গেছে, আর তো তাড়াহুড়ো থাকবে, আজকে এসে জামা কাপড়ও গোছাতে হবে, তো তার টাইম হবে না, তাই আমি এখন ভাবছি ভরে নেবো। আর আমার তো সঙ্গী রয়েছেই আমার ছেলে, আমি ভরে দিলে ও গিয়ে গিয়ে বোতলগুলো সব রেখে আসবে। তো চলো বাসনগুলো আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে জলগুলো ভরে নেবো ভাবছি।
যে কটা বাসন ভরেছিল সেগুলো মাজা হয়ে গেছে, এবারে জল ভরবো। তো ছেলেকে দেখেছো, একবার খালি বলেছি যে আমাকে একটু হেল্প করবে, তো প্রত্যেকটা খালি বোতল দেখো ওই এনে এনে রাখছে। এমনকি বোতলের নিচে যে অল্প অল্প জল রয়েছে সেগুলো ও সব গিয়ে গিয়ে সিঙ্কে ফেলে। আমি ঢাকাগুলো খুলে দিয়েছিলাম, ও প্রত্যেকটা থেকে জল ফেলে ফেলে ওই দেখো ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছে জল ভরার জন্য। আর একটা করে বোতল ভরা হচ্ছে, ক্যাপ আটকাচ্ছে, আবার গিয়ে গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে রেখে আসছে। এত পাকা ছেলে না, আর যার ছেলে এত কাজের তার মায়ের কি আর কোনো ভয় লাগে কাজ করতে? একটু বললেই একদম হেল্প করতে শুরু করে দেয়।
মাছ হয়ে গেছে, এখানে নামিয়ে রেখে দিয়েছি লোটে মাছ। ব্যাস সমস্ত রান্নাবান্না শেষ। সেখানে ওভেন পরিষ্কার করা হয়নি, পরে পরিষ্কার করবো। বাসন ওর সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে শ্রিয়ানকে খাওয়াবো, খাইয়ে বাকি এসব পরিষ্কার ক্লিন টিন সব পরে করবো, আগে শ্রিয়ানকে খাইয়ে নিই।
লেখা লেখ,
না ডিম। আরে ওটা কি যে,
আলতো করে ধরতে হয়, যেখানে যেটা মনে হবে সেখানে ABCD লিখবে।
আরে ডিম বাবা, আমি ভুলতেই দিয়েছি।
হ্যাঁ লেখ,
না, ব্ল্যাক লিখি, ব্ল্যাকটা সুন্দর করে দাও।
ব্ল্যাক সুন্দর করে, ওই এফটা একটু মুছে গেছে, আমি দাগ টেনে দেবো, ওই দাগের ভেতরে লিখবি তাহলে ভালো হবে। জি হয়েছে। এবার জি এর এটা নামাও, ছোট্ট করে একটা দাগ নামবে, স্ট্যান্ডিং লাইন। হ্যাঁ স্ট্যান্ডিং লাইন দেখি, হ্যাঁ ঠিক আছে, তবে এত বড় স্ট্যান্ডিং লাইন নয়, একটু ছোট হবে। নাও তুমি লেখো, আমি একটু রান্নাঘরে যাচ্ছি, আমার একটু কিচেনে কাজ আছে, তুমি লেখো।
হ্যাঁ
হ্যাঁ লেখো, পরপর লেখা হয়ে গেলে আমাকে ডাকবে, তারপরে আমি দেখতে আসবো।
আমি তো আর লিখবো, R
কি লিখবে? আর, আর পরে জি, জি এর পরে কি? A B C D E F G.
H H I.
হ্যাঁ পরপর লিখবে, আর যখন আসবে আর লিখবে। এখন I আগে এইচ তো লেখো, তারপরে তো আই আসবে। না তুমি লেখো, আমি আসছি। যেহেতু কলকাতায় যাবে ওই জন্য সন্ধেবেলা অফিস থেকে এসে বলছে তোমাকে একটু ফ্রেঞ্চ ফ্রাইজ আর কফি বানিয়ে খাওয়াই। তো তাই দেখো ফ্রেঞ্চ ফ্রাইজ ভাজছে, তারপরে আবার কফিও করেছে। তো ওই ফাঁকে আমি সমস্ত জামা কাপড় বারান্দা থেকে তুলে নিয়ে চলে এসেছি, এসে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। কারণ ভাঁজ না করলেই দেখেছি বেশি জামা হয়ে গেলেই না আর জামা কাপড় ভাঁজ করতে ভালো লাগে না, তাই একদম অল্প জামা কাপড়ই ভাঁজ করে রেখে দিয়েছি। তো এইদিকে দেখো কফি আর ফ্রেঞ্চ ফ্রাইজের সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণের জন্য bye, good night.
Thank you. Please subscribe.